প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025 সালে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছেন এবং ডিগ্রিতে ভর্তির জন্য মনস্থির করেছেন, তো তারা বিএসএস কোর্স নিয়ে যারা আবেদন করেছেন তারা কোন সাবজেক্টটি নেবেন এবং কোন সাবজেক্টটি কার জন্য বেস্ট হবে সেই বিষয়ে আলোচনা করব। কারণ আপনারা ভর্তি হওয়ার পরে যদি আপনারা সাবজেক্টের জন্য অনুশোচনা করেন তাহলে কিন্তু পস্তাবেন। এজন্য অবশ্যই আগেই জেনে নিন আপনার জন্য কোন কোর্সটি অর্থাৎ কোন সাবজেক্টটি বেস্ট হবে। তো এই বিষয়ে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত সকল সঠিক তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। ডিগ্রি পাস কোর্সে বিএসএস অর্থাৎ ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স বিভাগে সেরা বা বেস্ট সাবজেক্ট নির্ভর করে তুমি ভবিষ্যতে কি করতে চাও অথবা কি হতে চাও তার উপর। ভবিষ্যতে তুমি কি ধরনের চাকরি চাও অথবা কি করতে চাও সেই বিষয়টির উপর ডিপেন্ড করে তারপর তুমি সাবজেক্টটি চয়েস দিবা। তো এই বিষয়টির উপর যেমন চাকরি আছে, উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো প্রত্যেকটি সাবজেক্টের উপর। তো ডিগ্রি বিএসএস এ সবচেয়ে জনপ্রিয় সাবজেক্টটি হচ্ছে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি নিয়ে তুমি করতে পারবা যে চাকরির সুযোগ থাকবে, শিক্ষকতা করতে পারবে, বিসিএস দিতে পারবা, তারপর ব্যাংকের চাকরি করতে পারবা, এনজিও চাকরি করতে পারবা, প্রশাসনিক কাজ করতে পারবা। যাদের প্রশাসনিক কাজ বা সরকারি চাকরির লক্ষ্য তাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি সবচেয়ে সেরা হবে। তুমি যদি এই কাজগুলো করতে চাও তাহলে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি নিতে পারো। তারপর আছে সমাজবিজ্ঞান সাবজেক্ট। সমাজবিজ্ঞান সাবজেক্ট হচ্ছে সমাজ ও মানুষের আচরণ নিয়ে গবেষণামূলক বিষয়। তুমি যদি মানুষের সমাজ এবং আচরণ নিয়ে কোনো ধরনের গবেষণা করতে চাও তাহলে এই সাবজেক্টটি নিতে পারো। চাকরির সুযোগ হচ্ছে এনজিওতে চাকরি করতে পারবা, বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান আছে সরকারি, সেগুলোতে চাকরি করতে পারবা, সমাজসেবা অধিদপ্তর আছে, মানবাধিকার সংস্থা আছে, এগুলোতে চাকরির সুবর্ণ সুযোগ রয়েছে। তারপর আছে অর্থনীতি সাবজেক্ট। যারা হিসাব, ডেটা বিশ্লেষণ বা ব্যাংকিং পছন্দ করেন তাদের জন্য এই সাবজেক্টটি সেরা। তো চাকরির জন্য আপনারা করতে পারবেন ব্যাংকে চাকরি করতে পারবেন, পরিকল্পনা কমিশন, গবেষণা, অর্থ মন্ত্রণালয় এবং এনজিওতে। যারা এই ধরনের চাকরি পছন্দ করেন তাদের জন্য অর্থনীতি সাবজেক্টটি বেস্ট হবে। তারপর হচ্ছে সমাজকর্ম। সমাজকর্ম যে সাবজেক্টটি আছে এটি সমাজসেবা উন্নয়ন প্রকল্প বা এনজিওতে কেরিয়ার করতে চাইলে এই সাবজেক্টটি খুবই ভালো। সরকারি ও বেসরকারি অনেক সংস্থায় এই বহুত চাহিদা আছে। আপনারা এই সাবজেক্টটি নিলে এইসব বিষয়ে আপনারা চাকরি করতে পারবেন এবং এগুলোতে প্রচুর চাহিদা রয়েছে। তারপর হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এই সাবজেক্টটিতে আপনারা রাষ্ট্রবিজ্ঞান ও প্রশাসনের মিশ্র বিষয় থাকবে। এখানে আপনারা সরকারি চাকরি, প্রশাসনিক পেশায় যে কোনো ধরনের চাকরি করতে পারবেন, তাদের জন্য এই সাবজেক্টটি সেরা হবে।
তারপর হচ্ছে নৃবিজ্ঞান, যারা গবেষণা করতে পছন্দ করেন তাদের জন্য এই সাবজেক্টটি সবচেয়ে সেরা। তারপর এই সাবজেক্টটি নিয়ে আপনারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে পারবেন, উন্নয়ন সংস্থায় উচ্চ পর্যায়ে সুযোগ পেতে পারেন। তো এই ছিল সাবজেক্টের বিষয়গুলো। আপনারা এখন দেখেন যে আপনারা ভবিষ্যতে কি করতে চান অথবা আপনাদের কোন পেশাটি আপনাদের কাছে ভালো লাগে সেই পেশা অনুযায়ী আপনারা সাবজেক্টটি চয়েস দিবেন, তাহলে আপনাদের পড়ালেখা করতেও ভালো লাগবে এবং ভবিষ্যতে খুব সহজেই আপনারা একটি কেরিয়ার করতে পারবেন। এখন দেখি আমরা যে চাকরির লক্ষ্যে আপনারা কি কি করতে পারবেন। বিসিএস বা সরকারি চাকরির জন্য আপনারা পলিটিক্যাল সায়েন্স নিতে পারেন, ব্যাংক বা ফিনান্সের জন্য ইকোনমিক্স নিতে পারেন, এনজিও বা সমাজ উন্নয়ন ক্ষেত্রের জন্য সোশ্যোলজি নিতে পারেন বা সোশ্যাল ওয়ার্ক, রিসার্চ বা শিক্ষকতার জন্য ইকোনমিক্স নিতে পারেন। তো এই ছিল আজকের বিষয়। তো এখনই ভেবে নিন আপনারা কোন সাবজেক্টটি নেবেন, কোন সাবজেক্টটি নিলে আপনাদের ভবিষ্যতে কেরিয়ার করার জন্য সহজ হবে, যেই সাবজেক্টটি আপনার পছন্দ হবে এবং মনে করবেন যে এই সাবজেক্টটি পড়তে আমার ভালো লাগবে, সেই সাবজেক্টটি নেবেন। আপনারা সাবজেক্ট ভালো মনে করে কঠিন সাবজেক্ট নিলে আপনারা ভবিষ্যতে পড়ালেখাতে রেজাল্ট খারাপ করবেন, তখন কিন্তু চাকরির ক্ষেত্রে গিয়ে আপনার দুর্বল রেজাল্টের কারণে অনেক সময় চাকরি নাও পেতে পারেন। সেজন্য আপনাদের পছন্দের যে সাবজেক্টটি যেটি পড়তে আপনার ভালো লাগবে অবশ্যই সেই সাবজেক্টটি নেবেন। সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।